চড়ক মেলাতে খেলা দেখাতে গিয়ে বিপত্তি। সাইকেল নিয়ে খেলা দেখাতে গিয়ে দড়ি ছিঁড়ে সাইকেল নিয়ে পড়ে গিয়ে আহত হলো এক ব্যক্তি। সোমবার রাতে এমনই ঘটনার সাক্ষী থাকলো বানারহাট ব্লকের উত্তর চানাডিপা এলাকা। প্রতি বছরের মতো এবছরও উত্তর চানাডিপা এলাকায় তিন দিন ব্যাপী চড়ক পুজো ও মেলার আয়োজন করা হয়েছিল। মেলার প্রথম দিনেই ঘটে গেল বড় বিপত্তি। জানা যায়, এদিন সাইকেল নিয়ে খেলা দেখানো শুরু হয়। খেলা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল মেলা প্রাঙ্গণে। আচমকাই সাইকেল নিয়ে খেলা দেখানোর সময় দড়ি ছিঁড়ে সাইকেল সহ পড়ে যায় ওই ব্যক্তি। ঘটনায় মুহূর্তের মধ্যে মেলা চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে বানারহাট প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এদিকে মেলা কমিটির তরফে ঘটনা ঘটার পরেই মেলা বন্ধ করে দেওয়া হয়। ঘটনার খবর পেয়েই মেলা চত্বরে ছুটে আসে বানারহাট থানার পুলিশ। উল্লেখ্য, এর আগের বছরও জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতে চড়ক মেলাতে খেলা দেখাতে গিয়ে এমন অনেক ঘটনা ঘটে বিপত্তি ঘটেছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.